দিনাজপুর মানে লিচুর রাজ্য, তো সেই লিচুর রাজ্যে চলে আসলাম। কোথায় এসেছি সেটাই অবশ্যই দেখতে।
আপনারা তো সবাই তো ঢেপা নদী নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, এটা তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই তো রেডি হয়ে চায়ের মাইপুতি বের হয়ে গেলাম দাওয়াত খেতে যাব বলে। অনেক দিন ধরে যেতে বলে যাওয়া হয় না, ফাইনালি সে বেড়াতে যাচ্ছি। আর মিষ্টির দোকানে সোজা চলে এসেছি আর সবাই মিলে পছন্দ করে মিষ্টি নিচ্ছি। যেহেতু আমরা যাচ্ছি বেড়াইতে, তো সুন্দর দেখে মিষ্টি নিতে হবে। তো মিষ্টি নেওয়া হলে তারপরে আমরা তো গ্রামে যাব। গ্রামের ব্লগটি অনেক সুন্দর হতে যাচ্ছে, অবশ্যই গ্রামের ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই তো দিনাজপুর বড় মাঠের সামনে দিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড আকারের গরম আর রোদ। আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওই দিককার জেলাতে কেমন গরম আর রোদ্রের তাপ পড়তেছে, অবশ্যই জানাবেন। তো আর ঈদের দ্বিতীয় দিনে প্রচণ্ড আকারের গরম, আর দেখতেই তো পারছেন রোদ্রের তাপটা তো দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা গ্রামে যাচ্ছি, গ্রামের ব্লগটি অবশ্যই দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। যেহেতু অনেক দিন ধরে আমাদেরকে দাওয়াত করে, আমরা যাওয়ার সময় পাই না, যেতে পারি না, টাইম হয় না। তো ফাইনালি সেই যাওয়া আজকে যাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের ব্লগটি কেমন লাগে ওইটা অবশ্যই দেখবেন। আর এই তো আমার মেয়ের স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, যেহেতু ছোটবেলার দিনগুলি এখানে দশ দশটা বছর লেখাপড়া করেছে, সেই স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম আর মেয়ে একটু ভিডিও করে নিয়েছিল, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো সেই পুরাতন জায়গা, মেয়ের অনেকটা বছর এই জায়গায় কেটে গেছে লেখাপড়া করার জন্য। সেই স্কুলের সামনে দিয়ে যেতে যেতে তো মেয়ের স্কুলের পাশ দিয়ে যেতে যেতে সেই ভিডিওটা ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখন গ্রামের দিকে যাচ্ছি আর খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে।
যেহেতু এখন আম, কাঁঠাল, লিচু সব ধরনের ফলের সিজন, গ্রামে গেলে তো সব ধরনের ফলই দেখা যাবে। চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ফাইনালি আমরা গ্রামে চলে এসেছি আর গ্রামের ব্লগ।
আম্মু কোথায় যাচ্ছ? তোমার হাতে কিসের টুপলা?
কুটুম বাড়িতে যাচ্ছি, মিষ্টি নিয়ে যাচ্ছি। গ্রামের আঁকা বাঁকা রাস্তা ভালোই লাগতেছে। এটা ঠিক না কিন্তু, মেহমান বাড়ি বেড়াতে নিয়ে এসে তুই তুমি চলে যাচ্ছ, মানে এটা কি?
আমার কি দেখতে ইচ্ছা আমার।
তুই কেন আম্মুর ব্লগে তুই আয়। ও ভাই, এটা কি আছে? একটা কাঁঠাল নিয়ে চলে যায়।
একটা কাঁঠাল নিয়ে যাবো যাচ্ছ কাঁঠাল গাড়ি খাওয়ার জন্য। হ্যাঁ, গাছ থেকে গাছ কাটতে নিতে ফেলছো।
আমিনুল আঙ্কেলের আমিনুল আঙ্কেলের বাড়িতে ছিলাম ভালো।
মিষ্টির প্যাকেট নিয়ে বেড়াইতে যাচ্ছি, মেহমান বাড়িতে যাচ্ছি।
কোথায় আসছো আম্মু? আর রাস্তাটা গাইস কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও।
তাও আবার গ্রামের রাস্তায় দেখো কত লিচু ধরে ধরে আছে। এই যে লিচু দেখো, দিনাজপুরের লিচু দেখো। আসো আসো।
হ্যাঁ, একটা ছবি উঠবো।
আর দেখুন গ্রামের রাস্তায় এসে খুবই ভালো লাগছে। আর মাটির রাস্তায় এই যে যাচ্ছিলাম, গরম লাগছে প্রচুর, তারপরও খুবই ভালো লাগছে। আর চারপাশে প্রকৃতিটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা গাছে লিচু লাল টুকটুকা হয়ে ধরে আছে, দেখে খুবই ভালো লাগছে। আর যাচ্ছিলাম আর পিছন থেকে ছেলে মেয়ে দুইজনাই ওরা ভিডিও করে নিচ্ছিল, আমিও ভিডিও করতে বলছিলাম, ভিডিও করে আমাকেও দিচ্ছিল, ভালো লাগতেছিল। আর এই তো এইভাবে আমরা গ্রামের মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যে পর্যন্ত আমাদেরকে অটো এসে নামিয়ে দিয়ে গেল সেই পর্যন্তই। তারপর থেকে এই তো হাঁটতেছি হাঁটতেছি, তারপরে যাই দেখি মেহমান বাড়ি আর কত দূর লাগে। তো মেহমান বাড়িতে যাই আর দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য কাকে বলে, এক গ্রামের সৌন্দর্য এইরকমই। ফলের সিজনে কত ধরনের ফল দেখবেন, কি নেই গ্রামে বলেন, সব ধরনের জিনিস আছে। এই যে লিচু, আম, কাঁঠাল, জাম, কোন জিনিসের বাদ নাই বলেন, সব জিনিস আছে গ্রামে। এই জন্যই সুন্দর, গ্রামে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন লিচুগুলি কি সুন্দরভাবে ধরে আছে, আমার কাছে তো বেশ সুন্দর লাগছে। তারপর মেহমানদের বাড়িতে এসে এক সেকেন্ড দেরি না করে, সময় নেই বলে আমরা নদীর পাড়ে চলে আসলাম। আর নদীর পাড়ে এসে এত সুন্দর লাগছে, আর সূর্যটাও কিন্তু ডুবো ডুবো, তখন কিন্তু এই মুহূর্তটা আমরা ক্যামেরাতে বন্দি করে নিলাম, খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর নদীর বাঁধ বাঁধা, আর নদীতে এখন অল্প পরিমাণে পানি, পানি বেশি নেই। খুব সুন্দর লাগছে জায়গাটা, আমার এত সুন্দর লাগছে কি বলবো আপনাদের বলার মানে ভাষাই খুঁজে পাচ্ছি না। অনেক সুন্দর একটা জায়গা, না আসলে এই জায়গা বুঝতে পারবেন না। দিনাজপুরে কোন জায়গায় অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টের উত্তর আমরা দিব। তো যাই হোক, আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, এই জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, এই তো নদীর পাড়ে আমরা সবাই মিলে ঘুরতেছিলাম, আর ছেলে মেয়েও ঘুরতেছিল, আপনাদের ভাইয়া সবাই মিলে আমরা খুব আনন্দ করতেছিলাম। আর এই যে জায়গাগুলো ঘুরতে না খুবই ভালো লাগে, আর এভাবে সময় পাই না, আমাদের ঘোরাও হয় না। যাই হোক, ফাইনালি ঈদের দ্বিতীয় দিনে আমরা একটু সময় পেলাম বলে ঘুরতে চলে আসলাম। আর এই তো খুবই ভালো লাগছে, সবচেয়ে থেকে বেশি ভালো লাগছে সূর্যটা ডুবতেছে, আর ওই মুহূর্তটায় আমরা ক্যামেরাতে সূর্যের ডুবার মুহূর্তটা ক্যামেরা বন্দি করে নিয়েছি, খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার দেখুন নদীর নিচে নামার জন্য সিঁড়ি আছে, ঘাট বাঁধা, খুবই সুন্দর লাগছে, ঘাট বাঁধা আছে, অনেক সুন্দর লাগছে। যাই হোক, আমরা এটা ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। নদীর ওই সাইডটা আরো সুন্দর লাগে নাকি, সেই জন্য আমরা আরো হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগছে। এই তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলিয়েন না। যাই হোক, আমরা এই তো যাচ্ছিলাম, আর আমাদের কাছে বেশ সুন্দর লাগছে, চারদিকের পরিবেশটা অনেক ভালো লাগতেছিল।
আর দেখুন কত সুন্দর, তাই না? আল্লাহর প্রাকৃতিক জিনিসগুলি এতই যে সুন্দর, এটা না দেখলে পর্যন্ত বিশ্বাস করা যাবে।
এতক্ষণ ভাবি হলে এতক্ষণ এখান থেকে ঘুরে আবার হাঁটা ধরতো।
ভাবি যে পাতলা মানুষ উড়ি উড়ি বেড়ায়।
হুম হুম।
উষ্টা খায় পড়িও না খালি।
কচু, এটা এটা কি যেন গাছ বলে, ফুল ফুটে আছে এগুলি?
উত্তরা উত্তরা না
এগুলো তাকে ইয়ে বলে, মধু বলে খাইতো।
না, এটা না,
বা ফল হয়
সাদা আছে, টমেটোর মতো ফলগুলি ফুটে আছে। হ্যালো গাইস, দেখুন আমরা কোথায় চলে এসেছি। এই যে নদীর পাড়ে দেখুন কত সুন্দর একটা ভিউ। দেখেন, না দেখলে মিস করবেন সবাই, বেশি বেশি করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই জানাবেন।
আর আমরা ঘেমে ঘুমে অস্থির।
অনেক সুন্দর জায়গা, আর জায়গাটা কোথায় অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন থাকলেও কমেন্টে জানাবেন। তো দেখুন অনেক সুন্দর, এটা দিনাজপুরের মধ্যে কিন্তু কোন জায়গাটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা কিন্তু দিনাজপুরে, দিনাজপুরে কোথায় এটা অবশ্যই জানাবেন।
আর এই যে সুন্দর, এই যে দেখুন এই জায়গাটা একটা ব্রিজ আছে, এই ব্রিজটা না,
ও বাবা, কেল্লা যাচ্ছে। আর নেমো না, উপরে আসো।
একটা ছবি উঠাই দাও আমার মতো। এমন একটা জায়গা, এটা কোন নদী অবশ্যই জানান তো। সবাই তো দিনাজপুরের ঢেপা নদী নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, এটা কোন নদী? এত সুন্দর জায়গা, চমৎকার লাগছে, অনেক সুন্দর। কেমন লাগছে অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন, আমাদের কাছে প্রশ্ন থাকলো।
গেছে আমার
তাছাড়া আজকে এইটুকু রাস্তা রাস্তা রাত পায় ফেলবে তোমরা।
যাইতে সময় লাগবে না, হাঁটে আসতে সময় লাগবে।
নদী আরে পানি পানি আছে।
তাই
হুম,
না থাকলে তো মানুষের মাঠে নামে তারা খাবে না।
মাঠে নামে ওই জন্য না, এই যে তারপরে তোমার হলো এটা, এই গ্রামটার নাম কি জানো?
এক
এটা তো পশ্চিমের
এটা টিকটকে ছাড়ে।
না বলো ওই যে।
প্রতিবন্ধী।
গ্রামের এই যে সৌন্দর্য দেখেন, এই যে হাঁস, গরু, ছাগল।
আমাকে লিও না, লিও না।
যাই হোক, নদীর পাড় থেকে আস্তে আস্তে গ্রামের এই যে সৌন্দর্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হাঁস মুরগি ডাকাডাকি।
তোকে লিখছো?
আর এইদিকে চলে আসলাম লিচু বাগানে লিচু দেখার জন্য। আর এই যে ভাইদের বাগানে অনেক লিচু, সেটাই দেখবো চলুন। আজকে সেই লিচু বাগানে কত ধরনের লিচু আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে আর নিজেও দেখবো। খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে যে লিচু দেখবো আজকে বাগানে এসে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর লিচু, আর ছোট্ট ছোট চারা গাছের লিচু দেখুন, এত লিচু লিচু দেখছেন। লিচু দেখলে এমনিতেই মন ভরে যাবে, ছিঁড়ে কি খাবেন, দেখে আনন্দেই কিন্তু পেট ভরে যাবে। অনেক ভালো লাগছে লিচু, প্রত্যেকটা গাছে লিচু, আরো লিচু ভেঙে তো ফেলছে। আর এদিকে কিন্তু লিচুগুলির কালার দেখছেন অনেক সুন্দর একটা কালার, টসটসা লাল কালার। তো আমি তো দেখে আমার এত ভালো লাগতেছিল, আমি কিভাবে ভিডিও করব, সামনে ব্যাক ক্যামেরায় কিভাবে নিয়ে আসবো সেটাই বারে বারে ভাবতেছিলাম। আর এই যে চলে আসলাম আর একটা বাগানে, এদিকে দেখুন সব গাছে লিচু আছে আর দেখতে এত ভালো লাগতেছিল। সবার সাথে আমিও বাগানের ভিতরে চলে যাচ্ছিলাম লিচু বাগানে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখুন গাছটাতে এত পরিমাণে লিচু ধরে আছে, মনে হচ্ছে গাছের ডালটা ভেঙেই পড়বে, তার জন্য বাঁশ দিয়ে গাছটা আটকে রাখছে। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।